বন্ধুরা, সকলে ভালো আছো? তো আজ আমাদের এখানে কালীগঞ্জ বাজারে রাজরাজেশ্বরীর পুজো হচ্ছে। তো তোমরা দেখো, প্রতিমার মুখটা খুবই সুন্দর। আর ভিডিওটা শেষ অবধি দেখবে তোমরা, অনেক ইন্টারেস্টিং জিনিস আছে। তো আজকে আমরা দেখতে এসেছি ঠাকুর পুজো এবং মেলা। এখানে মেলা হয়, ছোটোখাটো একটা সুন্দর মেলা হয়। তো ভিডিওটা শেষ অবধি দেখবে তোমরা।
বন্ধুরা, আমি এখন এসে গেছি এই যে জীবনদা আর এই যে বর্ণিশিকা বৌদি দোকানে। এই যে জীবনদা বসে আছে। তা একটু কিছু বলে দিন দাদা।
তো তোমরা যারা দেখছো, তো সবাই একটু অনিতা মণ্ডলকে একটু সাপোর্ট করো। তা খুব ভালো অ্যাক্টিভ মেম্বার একজন। তো আমার সাথে আজকে হঠাৎই দেখা হয়ে গেছে, আমার বাজারে এসছে, আমার দোকানে এসছে, তো খুবই ভালো লাগলো।
রাজরাজেশ্বরী।
রাজরাজেশ্বরী পুজো এখানে হচ্ছে, তো খুবই ভালো। এখানে একটা মেলাও চলছে। তো তোমরা যারা যারা মেলায় আসতে ইচ্ছুক সকলে মিলে চলে এসো এবং অনিতা মণ্ডলকে সবাই বেশি বেশি করে সাপোর্ট করো।
এই যে বৌদি আছে, বৌদি।
একদম সবাই দেখো, ওই দিদিভাইকে একটু সাপোর্ট করো, যেমন আমাদেরকেও করছো, এই দিদিভাইকেও করো, ঠিক আছে?
সকলে দাদা বৌদির সাথে আমাকেও একটুখানি যুক্ত করে নিও।
একদম একদম।
তো সকলে ভালো থেকো, সকলকে বাই।